আসসালামু আলাইকুম বারাকাতু আশা করি সকলে ভালো আছেন প্রিয় বন্ধুরা আল্লাহ তালার অশেষ মেহেরবানীতে আমিও ভালো আছি আজকে যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদের সামনে উল্লেখ করব যেটা গত পর্বের শেষে আমি বলে দিয়েছিলাম সেটা হলো আগের পর্বে গেছে কুকুর দেখা আর আজকে হলো মাদি কুকুর অর্থাৎ মহিলা কুকুর মাদি কুকুর খারাপ সম্প্রদায়ের ইতর নারী বা বাচ্চা বোঝায় স্বপ্নে কালো ছানা দেখা তার পরিবারের উপর বোঝায় আর সাদা সানা দেখা তার ইমানের উপর বোঝায় যদি কেউ স্বপ্নে কুকুরের ছানা কোরায় তাহলে সে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে জেনাকারী সম্প্রদায়ের কোনো বেকুফ লোককে কোরাবে আর যদি পালকের কুকুর কোরায় তাহলে সে মালিক থেকে মাল অর্জন করবে অর্থাৎ যেই কুকুরগুলো লালন পালন করা হয় সেরকম কুকুর যদি টুকায় তাহলে সে অনেক মাল অর্জন করতে পারবে যদি স্বপ্নে কুকুর দেখে তাহলে সম্ভাবনা রয়েছে যে সে জালেম দুঃশ্মন হবে যদি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দেখে তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে তাকে তার সঙ্গী দুশ্মনের মোকাবেলার জন্য সাহায্য করবে কুকুর যে প্রকারের হোক না কেন তার মানবতা বলতে কিচ্ছু নাই তার মধ্যে ইতরের স্বভাব রয়েছে কেউ কেউ বলেছেন কুকুরের যত ব্যাখ্যা হতে পারে সবগুলোই ক্ষতি দুর্দশা অসুস্থতা ও দুশ্মনির উপর বোঝায় তবে যদি কেউ স্বপ্নে দেখে যে কুকুর নিয়েছে খেলা এবং পাহারার জন্য তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে সে জীবন জীবনযাপন করতে পারবে বর্ণিত আছে হজরত আবু বকর সিদ্দিক রদুল্লাহ তালু মক্কা বিজয়ের পর মক্কা ও মদিনার মাঝে স্বপ্নে দেখেন যে নবী করিম সাল আলী ওয়াসাল্লাম মক্কায় নিজের সাহাবিদের নিকটবর্তী হলেন এবং একটি মাদি কুকুর তাদের প্রতি তাকিয়ে ঘেউ ঘেউ করছে তখন তারা মাদি কুকুরটির কাছে গেল এবং সে চিত হয়ে শুয়ে পড়ল আশ্চর্য যে তার স্তন দুধ বের করতে লাগলো অতপর তিনি স্বপ্নটি রসুন সল্লু আলি হুয়াশ্লামের নিকট বর্ণনা করলে নবী করিম সাল্ল আলি হুয়াশাল্লাম বললেন তাদের কুকুর চলে গেছে এবং তাদের সর্দানগণ এগিয়ে আসছে তোমরা যখন তাদের সাথে সাক্ষাৎ করবে তখন তারা তোমাদেরকে আত্মীয়তা রক্ষার আবেদন করবে যদি তোমরা আবু সুফিয়ানের সঙ্গে সাক্ষাৎ করো তবে তাকে হত্যা করো না কেউ যদি স্বপ্নে কুকুরের আকৃতিতে পরিবর্তন হয়ে যায় তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে আল্লাহ আলা তাকে এলেমের বিশাল ভাণ্ডার দান করবেন অতপর তার থেকে এলেম ছিনিয়ে নেবেন যেমন আল্লাহ তালা বলেন و اطلوا عليهم نبأ الذي اتيناه اياتنا فانسلخ منها فاتبعه الشيطان فكان من الغائبين হে রাসূল আপনি তাদেরকে শুনিয়ে দিন সে লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শন সমূহ দান করেছিলাম অর্থাৎ সে পরিহার করে বেরিয়ে গেছে